গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি মাথায় তেল দিতে বসেছি সকাল সকাল। রাত্রিবেলায় ভাবলাম তেল দেবো, কিন্তু ভুলে খেয়ে নিয়েছি। তো এর জন্য সকাল সকাল ভাবলাম মাথায় তেলটা দিয়ে নিই। মাথায় তেল দিয়ে বাদবাকি কাজ সব সেরে তারপরে শ্যাম্পু করবো। তেলটা কিছুক্ষণ মাথায় থাকবেও। তো আমি তেলটা কিন্তু ঠিক এভাবেই দিই, মানে একটা বাটিতে গরম জল করে নিই, তার উপরে একটা ছোট্ট বাটিতে তেলটা নিই, নিয়ে একটু উষ্ণ গরম, আমি হাতে যেটুকু সইতে পারবো, একদমই উষ্ণ, এইভাবে তেলটা আমি দিই, তাহলে নাকি খুব ভালো হয়, চুল ভালো থাকে, চুলের গোড়া মজবুত হয়। আর এই তেলটা কিন্তু ঘরেই বানানো, তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমাদের জানাবো। তো দেখো ভালো করে মাথায় তেলটা দিয়ে নিয়েছি বিলি কেটে কেটে। এবার ভালো করে ম্যাসাজ করে প্রথমে আগে হাত দিয়ে জটটা ছাড়িয়ে নেব। তেল দেওয়ার পরে না অত বেশি জট থাকে না। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঘরের কি অবস্থা, সব লণ্ডভণ্ড, এখনও ঘর গোছানোই হয়নি। তো চলো ঘরটা আস্তে আস্তে গোছাই। দেখো অনেক বেজে গেছে, কিন্তু এই গোছাতে গোছাতেই আমার এখন 1 ঘন্টা চলে যাবে। তো চলো বেশি বকবক না করে কাজগুলো সেরে ফেলি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। রান্নাঘরটা দেখলে সত্যিই কান্না পাচ্ছে। দেখো চারিদিকের কী অবস্থা, চারিদিকে শুধু বাসন কোসন ছড়ানো ছেটানো রয়েছে। আর যেহেতু কালকেই বাপের বাড়ির থেকে এসেছি, আর সকাল সকাল না এতটাও এনার্জি পাচ্ছি না, কেননা দুদিন এত ল্যাদ খেয়েছি, এর জন্য আর এনার্জি পাচ্ছি না। তো এনার্জি না পেলেও চলবে না, কাজ তো করতেই হবে বলো। তো দেখো বাসনগুলো আমি এক জায়গায় করে টেবিলের উপর রেখেছি, তারপরে ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে দেখাচ্ছি রান্নাঘরটার কেমন অবস্থা, আগে কেমন ছিল আর এখন কেমন। আমার সোনামার কিন্তু ঘুম ভেঙে গেছে। গুড মর্নিং বলো তো বাবা। তারপরে তাই রাধে রাধে বাবা। ও কিন্তু একবার উঠেছে সকালবেলায়, উঠে আমাদের বিছানার থেকে ঠাম্মার বিছানায় গিয়ে শুয়েছে। এখন আমি কাজ করছি, দেখছি পেছন দিক থেকে আবার ঘুম থেকে উঠে কাকার ঘরে এসে শুয়ে পড়লো। তাই মা, ঘুম ভাঙছে না? তাই শোনা মা, ও তো ও তো আত আত বাবা ধরো ব্রাশটা, আমি কোলগেট লাগিয়ে দিই। ঠিক করে ধরো, ঠিক করে ধরো।
আর একটু দে, একটু দে, আর একটু দে, দেখি। ঠিক আছে, একা করতে পারবে? আমি করে দেবো? চলো চলো ব্রাশ করিয়ে দিই, তারপরে আবার কাজ। হ্যাঁ বাহ, সন্তা বুড়ি সোনামার এখানে কেটে গেছে কালকে, আমার হাতে লেগে কেটেছে, দেখো এই জায়গাটায় ছুলে গেছে। মা ব্রাশ করে কিছু খেয়ে ড্রয়িংটা নিয়ে বসবে, হ্যাঁ মা? ঠিক আছে?
হুম।
ড্রয়িং রং করতে হবে, বসবে তো? ঠিক আছে, দিয়া গুড গার্ল।
মা, কালকে যেটা বিরিয়ানি খেতে পারছিলাম না, সে খাবো।
হুম হুম, বিরিয়ানি? হ্যাঁ, তোমার জন্য তো একটু নিয়ে এসেছিলাম আমি, খাবে তো? তাই
বেশি চাই না, একদম বেশি খাবো না, এমনি পেট ব্যথা।
তাই তো ঠিক আছে, এখন না কিন্তু, এখন আগে বিস্কুট খাবে তারপরে, ঠিক আছে? এবার দেখো রান্নাঘরটা কেমন লাগছে, একদম পরিষ্কার করে ফেলেছি। আর তখন যে কেমন লাগছিল। কি হয়েছে মা? আগে বিস্কুট।
ভাবছি বিরিয়ানি গরম করে আমি খাবো, কালকে খেতে পারছিলাম না তাই জন্য।
বিরিয়ানির কথা ভোলা যাবে না, না? তো দেখো দিয়ে আজকে সকাল সকাল গুড গার্ল হয়ে গেছে, একা একাই ড্রয়িং নিয়ে বসেছে। স্যার এটা এঁকে দিয়েছে ওকে, জাস্ট যে রঙগুলো দিয়ে দিয়েছে দাগিয়ে সেই রঙগুলো করতে হবে, তাই না মা? করতে পারবে?
পারবো, কিন্তু এটা কোথায় হারাইছে সেটা মনে
দিয়া দেখো এটা নতুন পেন্সিল বক্স, আর সেখান থেকে কতগুলো রং নেই। স্কুলে গেলে রং হারাবে, আঁকতে গেলে রং হারাবে। এখন গোলাপি রং করে দিয়েছে ওখান থেকে স্যার, তো গোলাপি রংটা এখানে গোলাপি রংটা হবে, সেটা নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো পুরো এটা কমপ্লিট করুক, তারপরে তোমাদের দেখাবো দিয়া কেমন রং করেছে, তাই তো মা?
কিন্তু এটা কোথায় সেগুলো কি করবো
অন্য রং করতে হবে, কিছু করার নেই, দেখছি। আজকে সকাল থেকে না ছাদে ওঠা হয়নি, কালকে অনেক রাতে এসে গাছে জল দিয়েছি, দুদিন বাড়ি ছিলাম না, গাছে জল দেওয়া হয়নি, সব গাছের গোড়া একদম শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। তো কালকে রাত 10:30টার পরে উঠে আমি ছাদে জল দিয়েছি, মানে বাড়ি এসে ওই বাড়ির থেকে। তো তখন দেখে গেছিলাম আমার কাছে একটা কড়ি এসছে, মানে আজকে ফুল ফুটবে, কড়িটা বড় হয়ে গেছে। তো এখন পুজো দিতে গিয়ে মনে পড়লো যে না ফুলটা নিয়ে আসি, সকালবেলায় তো আর ছাদে আসা হয়নি, কেননা রাত্রিবেলায় অত রাতে জল দিয়েছে তো, এর জন্য সকালবেলায় আর জল দেওয়া হয়নি আজকে।
তো চলো ফুলটা তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখেছো কি সুন্দর না ফুলটা? তো চলো এই ফুলটা দিয়ে আজকে পুজো দেওয়া হবে। আর আরও না কুড়ি আসছে, এই দেখো কুড়ি, মানে প্রত্যেকটা ডালেই কুড়ি আছে। এখন থেকে একটা দুটো করে আশা করি ফুল ফুটবে। আর এই কড়িগুলো দেখো কত বড় হয়ে গেছে, কালকেই নয় পরশু দিন ফুল ফুটবে। যে গাছ লাগিয়ে সেই গাছ থেকে মানে সেই গাছে ফুল ফোটে, তারপরে ফুল তোলা কি ভালো লাগে না? বা কোনো ফল গাছ লাগালে সেই গাছ থেকে ফল তোলা খুব ভালো লাগে। হাওয়া দিচ্ছে কিন্তু ছাদে সুন্দর, আর কি মিষ্টি কালারটা। তো চলো নিচে যাই, খুব রোদ, এখানে আর দাঁড়ানো যাচ্ছে না। কি খেলছো দিয়া?
রান্না করছি, মেলো মেলো।
ম্যাডাম ম্যাডাম দেখো সব যত খেলনা ছিল নামিয়ে নিয়ে আর একটা বান্ধবী জোগাড় করে নিয়ে এসছে।
বান্ধবী জোগাড় করে নিয়ে এসেছি, দেখেছ?
বন্ধুরা আমি পুজো দিয়ে এসে দেখছি রান্নাঘরে মা রান্না অলরেডি বসিয়ে দিয়েছে, শাশুড়ি মা। তো দেখো এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ ভাজা হয়ে গেছে, নামাবো। এটা হবে কাঁচকলা, আলু আর ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল এই মাছের। আর এখানে দেখো কেটে রেখেছে উচ্ছে, আলু, পেঁয়াজ দিয়ে রেখেছে, মানে একদম ভাজা ভাজা হবে না, একটু চচ্চড়ি চচ্চড়ি টাইপের হবে।
আমি এখন ভর্তি আছি। ডাক্তার কি রান্না করে?
তো দেখো এদিকে ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই। এইটুকু জিরে বাটা, এই লাস্টে জিরে বাটাটা দিলে না খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তো যেটা বলছিলাম, সকাল থেকে না সেভাবে ভারী কিছু খাওয়া হয়নি, শুধু চা আর বিস্কুটই খাওয়া হয়েছে। তো মা বললো দুটো তেল দিয়ে পরোটা ভেজে নাও, তাই আটার পরোটা ভাজছি। আটার পরোটা কিন্তু খেতে ভালো হয়, নরম হয়। তো চলো এগুলো ভেজে আগে খেয়ে নিই, তারপরে আবার রান্নাটা পরে করি।
মাছের ঝোল রেডি। কালারটা কিন্তু ভালোই এসছে। এর মধ্যে কোনো টমেটো দিইনি, লঙ্কার গুঁড়ো দিইনি, তাও কিন্তু এরকম কালার এসছে। খেতেও কিন্তু খুব টেস্ট, আর গরমে এটা খুবই উপকার এরকম মাছের ঝোল খাওয়া।
1 hour later.
এদিকে দিয়ার খাবার বেড়ে নিয়েছি। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, ভাজা নয় চচ্চড়ি টাইপ। আর এই যে মাছের ঝোল। দেখি ওকে ডাকি। দিয়া, ও দিয়া, আসো, ভাত খাবে না?
কি কি এটা মাছ উঠতে?
আর বসতে খাও তুমি?
হ্যাঁ,
চলো। এসছে কাকাইয়ের সাথে, আর হচ্ছে দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া।
মা দিদিকে বাড়ি যাও, দিদিকে বাড়ি যাও।
হ্যাঁ দিতে পারি? মাঠে এসেছে কাকাইয়ের সাথে। যাসনি কেন কাকাইয়ের সাথে? দেখি ছাদে যাবে? চলো গাছগুলো জল দিয়ে আসি। আমিও যাইনি আজকে জানো ছাদে, ঘেমে স্নান হয়ে গেছে। মাঠে গেছিল, মাঠে আমাকে না বলে। ঘুম থেকে উঠে দেখলাম এক্ষুনি যে খেলা করছিল উঠোনে। ওর কাকাইয়ের সাথে মাঠে গেছে, আর কাকাইয়ের সাথে আসবে না, ওখানেই থাকবে, আর একটা দিদির বাড়ি যাবে। কি?
দেখো মা উঠছে, দেখো গাড়ির সামনে ছাদুচ্ছি, আর দেখো মা উঠছে।
আরে বাবা, তুমি তো বড় সড়ো ব্লগ।
দেখো এখন তো অনেক উঁচু, আর তাই জন্য মা উঠছে পিছন পিছন।
ওরে বাবা, তুমি তো বড় হয়ে গেছো তাহলে। জল ভরো, জল ভরো, জল ভরো।
বলবো।
হ্যাঁ একদম দেখলেই মাছ রান্না হয়েছে, তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো এখন রান্না হবে মাংস, আর ভালো লাগে না। তো এখন এই মাংসটা রান্না করব, আর হবে রুটি। তো এদিকে দেখো আমার মাংস কষাচ্ছি আমি, আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে ঝোল হবে এটা, খুব বেশি মশলা না, হালকা মশলা দিয়ে। আর এদিকে করব হচ্ছে রুটি, তাই আটা মেখে নিয়েছি। দেখো আমার মুখের অবস্থা, ঘেমে অস্থির হয়ে গেছি, আর কিছু কথা বলতেই আমার ভালো লাগছে না। দেখতে পেলে মাংস কষানো হচ্ছে, তো ভাবলাম এখানেই আজকের ব্লগটা শেষ করে দিই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের পুরো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলটা আমি শুধরে নেব। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।